Delivery charge free.
Delivery charge free. Okay, 3 piece একসাথে নিলে।
জি।
এটা কোর্স,
Collagen coffee, ইরানি কফি, কিটু গ্রিন কফি।
এটা কিন্তু আরেকটা সিক্রেট কাজ আছে।
জি
রক্তে কোলেস্টেরল থাকলে ব্লাড কোলেস্টেরল কমাবে এবং হার্ট ব্লক থেকে সেভ করবে।
জি ভাইয়া,
প্রাইভেটের জন্য বেস্ট।
জি ভাইয়া।
হ্যাঁ, আপনাদের বুঝতেছেন তো প্রাইভেট বলতে কি কোড আছে নাকি?
জি, অথেন্টিসিটি কোড দেওয়া আছে, প্রত্যেকটা স্ক্যানার করে নেবেন আপনার।
স্ক্যানার করে নেবেন, প্রত্যেকটার কিন্তু অথেন্টিসিটি কোড আছে।
জি জি, এই যে
এই যে আধা ঘন্টা হাঁটেন আর ফাস্টফুড জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করেন।
জি, চর্বি জাতীয় খাবার, সুগার জাতীয় খাবার সবার কাছে অনুরোধ থাকবো আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাইয়া।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান, আজকাল স্লিমিং এর জন্য collagen coffee, ইরানি কফি, কিটু গ্রিন কফি।
এটা কিন্তু আরেকটা সিক্রেট কাজ আছে। হ্যাঁ, আচ্ছা,
জি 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 জি, keto green coffee, lemon juice, black coffee, blue tea. জি,
কেটু ব্লোটি সবগুলা একই কাজ, জাস্ট ফ্লেভার ভিন্ন।
একই কাজ, ভিন্ন।
স্লিম হওয়ার জন্য সম্পূর্ণ বডি স্লিম, রক্তে কোলেস্টেরল থাকলে ব্লাড কোলেস্টেরল কমাবে এবং হার্ট ব্লক থেকে সেভ করবে, ওজনও কমাবে।
জি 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 ভাইয়া, জি
ওকে, একটার ভিতরে সকল কাজ কিন্তু।
জি জি ভাইয়া, এর ভিতরে জি জি, আর এর ভিতরে জিনসিন দেওয়া আছে এইটুকু আর কি।
আর এটা একটু ব্যতিক্রম, এটা তো স্লিম হবে প্লাস জিনসিং দেওয়া আছে। এটা প্রাইভেট যাদের প্রবলেম, আমরা বেশি উল্লেখ করতেছি না প্রাইভেট প্রবলেমগুলা।
হুম,
হ্যাঁ, এটা ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, প্রাইভেটের জন্য বেস্ট।
এটা জিনসিন দেওয়া আছে, জিনসিন। জি জি ভাইয়া,
হ্যাঁ, আপনাদের বুঝতেছেন তো প্রাইভেট বলতে কি বোঝানো হয়েছে, এটা বুঝে নেবেন। তো ঠিক আছে, আর ওজনও কমাবে, এটা স্লিমও হবে, কিন্তু মূল কাজটা হলো ওইটা, প্রাইভেট কাজগুলো আর কি ভালো কাজ করবে।
জি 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 ভাইয়া, জি।
তো ঠিক আছে, আজকে কয়টা ব্র্যান্ড? 1 2 3 4 6টা ব্র্যান্ড নিয়ে আজকে আমরা ডিসকাস করবো।
2 3 4 5 6টা ব্র্যান্ড। জি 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 জি
সবগুলো কাজই একই, জাস্ট এটা একটু ব্যতিক্রম, আর বাকিগুলো মোটামুটি সব একই কাজ, ফ্লেভার ভিন্ন।
জি ভাইয়া।
তো ঠিক আছে, আমরা ডিটেলস প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, সাউদিয়া কসমেটিকে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি, আগে দিতে হবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো 80, ঢাকার বাইরে হলো। আজকে কোনো অফার আছে না আশরাফ ভাই?
ভাইজান, অফার ইনশাল্লাহ শেষে ইনশাল্লাহ দেখি কি করতে পারি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ কি ফ্রি করা যাবে আজকে? ওকে, তাহলে ভিডিওটা দেখতে থাকেন। তো কোলাজেন কফি সবগুলোতে অথেন্টিসিটি কোড আছে নাকি?
জি ভাই, জি, অথেন্টিসিটি কোড দেওয়া আছে, প্রত্যেকটা স্ক্যানার করে নেবেন আপনার।
স্ক্যানার করে নেবেন, প্রত্যেকটার কিন্তু অথেন্টিসিটি কোড আছে।
জি জি, এই যে এটা, এই যে এটা ওপেন করা আর কি।
এই যে স্ক্যানার, এই যে উপরে কোড। আচ্ছা, এক একটা এক এক কোম্পানির, এলিট কর্পোরেশন, সবই একই কোম্পানির।
কোম্পানি না, একই কোম্পানির, সব এলিট কোম্পানি, কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
এলিট কর্পোরেশন বাংলাদেশের মোস্ট পপুলার একটা কোম্পানি, অথেন্টিসিটি স্ক্যানার।
এই যে দেখেন, এই যে স্ক্যানার, এই যে অথেন্টিক কোড।
ওকে, প্রত্যেকটার ভিতরে আছে। হ্যাঁ, এই যে ব্ল্যাক কফি প্রত্যেকটা,
জি ভাই, এই যে, এই যে না, এটার মধ্যে নাই, এটার মধ্যে দেওয়া নাই।
এটা নাই না, ব্ল্যাক কফিটাই নাই।
এটা দেয় নাই, এটা শুধু স্ক্যানার করা।
আচ্ছা, ওকে, আর কেটু ব্লু টি তো আছে,
এটা আর ব্লুটা, এই ব্লুটা এটার মধ্যে নাই, এই দুটার মধ্যে নাই।
স্ক্যানার আছে।
জি, স্ক্যানার আছে, এটা স্ক্যানার আছে।
এটা স্ক্যানার আছে, ঠিক আছে?
কেটোব্লুটিটা তো থাকার কথা ছিল,
থাকার কথা ভাইজান, এই মালটা ওই যে কোম্পানির কাছে আগের মালটা আর কি, আগের লটের মালটা, এই কারণে অরিজিনাল মাল, অরিজিনাল।
আগের মালটা রয়েছে। আচ্ছা, কিন্তু অরিজিনাল ফার্স্ট যে ইয়াটা আসলো গোডাউনে ওই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
জি, গোডাউনে এটা বাইরে এসে অনেক অরিজিনাল অথেন্টিক ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু 4-5টা ব্র্যান্ড নিয়ে সবগুলো কাজে একই কি কি কাজ করবে একটু বলে দেন তো এক কথায়।
জি জি ভাই। ভাইজান এইটা হইছে আপনার প্রথমত কাজ হইছে স্লিমিং করবে। খাবার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে খাইয়া হালকা এক্সারসাইজ করবেন, ঘরের ভিতরে বা ঘরের বাহিরে আপনি আধা এক্সারসাইজ করবেন, আপনার শরীর তাদের ঘামটা ঝরে, ঘামের সাথে সাথে চর্বিটা বার্নিং হইয়া তরল হইয়া বাইরে যাবো ঘামের সাথে, ঠিক আছে?
ওকে ভিউয়ার্সদের আমি আরেকটা বলবো, স্কুল কলেজ বা অফিস যেখান থেকে আপনাদের ছুটি দেয় বা ছুটি হওয়ার আগে, ধরলাম ছুটি যখন হয় তখন বাসায় রিক্সা না যেয়ে পায়ে হেঁটে যাবেন, 10 মিনিটের রাস্তা আপনি হেঁটে যান, তাহলে একটা এক্সারসাইজ হলো।
জি জি জি, 5টায় হাইটা যাবেন। জি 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 জি,
আর অফিসে যাওয়ার টাইমে ধরলাম একটু সময় কম, আচ্ছা ওই ক্ষেত্রে রিক্সাতে গেলেন, কিন্তু আসার সময় অন্তত আধা ঘন্টা হাঁটেন, অন্তত আধা ঘন্টা হাঁটেন।
দ্রুত সদস্য গেলেন।
আর ফাস্টফুড জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করেন,
জি, চর্বি জাতীয় খাবার, সুগার জাতীয় খাবার সবার কাছে অনুরোধ থাকবো, আপনারা সবাই অ্যাভয়েড করেন।
কারণ এগুলো খাওয়ার পাশাপাশি যদি ওইগুলো খান তাহলে রেজাল্ট পাবেন না, কিন্তু
পাবেন না তখন বলবেন যে দোকানি আমার ভালো মালটা দেয় নাই।
মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বুঝতে পারতেছেন?
জি,
মানে এটাও খাইলেন ওইটাও খাইলেন, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, মানে কোনো রেজাল্ট জিরো।
কোনো কাজে রেজাল্ট আসবে না, গুড রেজাল্ট আসবে না।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি? কাজ তো একই মোটামুটি বললামই, ওজন কমাবে, স্লিম হবেন,
জি জি, সবগুলো কাজে একই ধরনের। ওজন কমাবে, স্লিম করবে, রক্তের কোলেস্ট্রল কমাবে, হার্ট ব্লক থেকে সেভ করবে।
হার্ট ব্লক থেকে সেভ করবে।
ভাইয়া আমার কথা হলো আপনারা যার যেইটা দরকার, যেই ফ্লেভার এই চান আপনারা নিয়েন, এগুলো কাজ প্রায় সব একই কাজ।
আচ্ছা, সিঙ্গেল অথেন্টিসিটি আর দেখালাম না, কারণ সময় প্রচুর লেগে যাবে।
জি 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 জি
এটা আপনার স্ক্যান করে আপনাদের মোবাইলে টেস্ট করবেন, যদি দেখেন অরিজিনাল প্রোডাক্ট না, তাহলে আপনার রিটার্ন দিয়ে দিবেন।
জি, রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন করে দেবেন, কোনো কথা নাই।
ওকে, আর ডেলিভারি চার্জও রিটার্ন দেওয়া হবে নাকি?
জি জি
আচ্ছা, তা খাবারের নিয়মটা একটু বলে দেন।
ভাই, যে খাবারের নিয়ম হচ্ছে যে সেবন বিধি, যে 200 ml এর ফুটন্ত পানিতে 1 চা চামচ কোলাজেন মিক্স করে চুলার আগুন কমিয়ে 2 মিনিট রেখে দিন, তারপর মগে ঢেলে সেবন করুন।
এটার প্রিমিয়াম কোলাজেন মোস্ট পপুলার,
মানে আপনি এটার থেকে যে আমার পাউডারটা আছে, এই পাউডারটা আপনি আগে পানিটা গরম করবেন, করে 200 ml এর সমপরিমাণ 200 মিলিমিটারের ওইটার সমপরিমাণ পানির মধ্যে আপনি 1 চা চামচ দিলেন, দেওয়ার পরে আপনি 2 মিনিট মানে একদম আঁচ কমায় দেয়া, একদম আঁচ কমায় দেয়া, মানে আগুন জ্বলতেছে কোনো রকমে, 2 মিনিট, 2 মিনিট রাইখা তারপরে এটারে সেবন করবেন।
200 ml এর, 200 মিলিমিটারের। আচ্ছা, কমায় রাখলেন, কত মিনিট রাখতে হবে? 2 মিনিট রাখতে হবে। আচ্ছা, এখানে ব্যবহার খাবার নিয়ম দেওয়া আছে, সমস্যা নেই।
জি হ্যাঁ, দৈনিক 2 থেকে 3 বার আপনি সেবন করতে পারবেন। চিনি মিষ্টি পরিহার করুন, তেল চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলবেন।
চিনি দিবেন না, কফিটার চিনি দিবেন না। আচ্ছা, কি কি উপাদান দিয়ে তৈরি এটা?
জি, এটার উপাদানগুলো হচ্ছে যে দারুচিনি, কফি, কাইনেন পেপার, সরিষার বীজ, টার্মিনেলিয়া চেকুবিয়া ব্যালোরিকা, লেবু, বিহাঙ্গ, কালো মরিচ ইত্যাদির সমন্বয়ে তৈরি এটা।
ওকে, সব কিন্তু মশলা জাতীয় উপাদান দিয়ে।
হার্বাল প্রোডাক্ট, মশলা জাতীয় হার্বাল প্রোডাক্ট।
ওকে, এক একটার এক এক উপাদান। হ্যাঁ, আচ্ছা, তা খাবারের নিয়ম এটা বললাম।
জি জি, এক একটা এক এক উপাদান দিয়ে তৈরি।
আর ইরানি কফি খাবারের নিয়ম কিভাবে?
জি ভাই, এই যে ইরানের কফি রয়েছে আপনার, এই যে ভরা পেটে, এটা খাবি খালি পেটে, খাবার আধা ঘন্টা 1 ঘন্টা আগে, জি আধা ঘন্টা আগে।
তো আছে। আচ্ছা, এক একটার এক এক নিয়ম। আচ্ছা, দ্রুত বলি।
এটা হচ্ছে ভরা পেটে খাবারের 1 ঘন্টা পরে এক গ্লাস দুধের সাথে 1 চা চামচ বা কম বেশি ইরানি কফি মিক্স করে সেবন করবেন।
ওকে, জিনসিং উপাদান কিন্তু কফি এবং জিনসিং।
উপাদান কফি আর জিনসেং। জি আর জিনসেং জানেন,
জিনসিং তো সবাই জানেন। আপনার রাতে ঘুমানোর আগে অন্তত আধা ঘন্টা আগে এটা খেয়ে তারপর আপনাদের প্রাইভেটের যে কাজগুলো এটা ভালো কাজ করবে, হ্যাঁ, ভালো একটা সার্ভিস পাবেন লং টাইম।
খাবেন, মানে ভরা পেটে খেতে হবে, ভালো সার্ভিস দিব এটা। জি
তো ঠিক আছে, আর স্লিম তো আছে পাশাপাশি, এটা কিন্তু এলিট কর্পোরেশনের, সবগুলো এলিট কর্পোরেশন।
জি ভাই,
আচ্ছা, তারপর কেটু ব্লু টির গ্রিন টি, এটার উপাদান আছে কোনো কিছু?
গ্রিন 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 কফি ভাইজান, টোটালি ইংরেজি।
আচ্ছা, এটা তো ইয়া, আচ্ছা যাই হোক,
এটা গ্রিন কফি, এটা এই যে এখানে আছে, এই যে কাজ করবে এটা, এই যে আছে উপাদান, এই যেটা
এখানে গুড ফ্যাট, এটি কি কি কাজ করবে। তারপরে এখানে আছে, হ্যাঁ এখানে অনেকগুলো আছে, এটি সময় লাগবে এতগুলো বলতে গেলে। আচ্ছা যাই হোক, কেটু ব্লু টি, আর এটা কোনো নিয়ম আছে?
লেমন জুস, এটা এটা
আচ্ছা, এটাও বিভিন্ন উপাদান দিয়ে তৈরি আছে, এখানে দেখে নেবে সবগুলো বলতে।
তৈরি, এটা ব্লু টি, আর এটা লেমন জুস, এটা না দোনোটার মধ্যে দিতে পারবেন।
আর একটা জুস আছে না, এটা তো গরম পানি ঠান্ডা পানি উভয় খেতে পারবে। আচ্ছা, আর কফি তো বুঝতেছেনই গরম পানির সাথে।
গরম পানি, এগুলা কফি যা আছে সব গরম পানিতে। আর জি এটা এটা দুধের সাথে, গরম পানির সাথে।
ওকে, আর এটা দুধের সাথে শুধু নাকি? এটা দুধের সাথে, আর এটাই সব গরম পানির সাথে।
এই একটা, দুইটা, এই যে তিনটা, চারটা, এটা হচ্ছে গরম পানির সাথে।
ওকে,
এটা ঠান্ডা পানি, গরম পানি, এটা ঠান্ডা পানিতে বেটার, জুসটা ঠান্ডা পানিতে বেটার, এটা দুধের সাথে খাবেন।
এটা গরম পানি খেতে পারবে, ঠান্ডা পানি গরম পানি দুটোই খেতে পারবে। ওকে, আর ওনলি এটা দুধের সাথে খাবেন। ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই।
ভাইজান সিঙ্গেল পিস হচ্ছে আপনার যা 550 টাকা।
আচ্ছা, 550। আর
যদি কেউ 3 পিস নেয় তাহলে এটা রাখবো আপনার 1000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 3 পিস নিলে 1000 টাকা, delivery charge free.
জি delivery charge Free.
Okay, 3 piece একসাথে নিলে।
জি বা চারটা খেতে হবে।
এটা কোর্স কয়টা মিনিমাম কয়টা খেতে হবে? 4টা। ওকে, তো 4টা কি একটু
তাহলে চারটা আপনার 1100 টাকা।
1100 টাকা 4টা।
হ্যাঁ চারটা 1100 টাকা, 1100 টাকা Free.
যান, 4টা 1100 টাকা, delivery charge free. Okay, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, 4টায় মাত্র 1100।
লানবান
4টার এমনি প্রাইস আসে কত যেন?
চারটা চার চার 1600 আর হলো 200, 1800 টাকা।
1650, 1800 টাকা।
জি
1800 টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা, একটা তো ফ্রি।
জি 1100 টাকায় একটা ফ্রি।
ওকে, আর ইরানি কফিটার প্রাইস কত?
ইরানো কফিটার দাম হয়েছে 650 টাকা। যদি এরকম 3 পিস নেয়, আমার কাছে মানে স্টকে নেই, এটা গতকালকে গেছে গা চাহিদা, এটা গেছে গা।
650। মানে ইরানি কফি নাই, এক পিসে আছে। আচ্ছা, এতটা চাহিদা,
যে এরকম 3 পিস নেয় তাহলে রাখবো এটা আপনার জন্য 1200 টাকা।
1200 টাকা। কোর্স তো মিনিমাম এক তিনটা চারটা গিফট।
জি আর চার এই সাথে এক পিস ফ্রি,
ওকে, তার মানে কত পাইতেছে চারটা?
চারটা বারো, মানে চারটা 1200 টাকা, চার delivery charge free.
চারটা 1200, delivery charge free. okay, তারপরে কেটো ব্লু টি, গ্রিন টি
Green tea এটাও চারটা নিলে 1200 টাকা, delivery charge free.
কত? Delivery charge free. Okay, একটা কিন্তু গিফট পাচ্ছেন নাকি?
জি, একটা গিফট।
আচ্ছা, তারপর লেমন জুস সেম না আটু price কম?
লেমন juice, lemon juice, lemon juice একই কোয়ালিটির, একটা গিফট, মানে সরি একটা গিফট, আর এই যে চারটা নিলে 1200 টাকা, 1200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি 1200 টাকায়। ওকে, তারপর ব্ল্যাক কফি সেম, এগুলো একই নাকি?
ব্ল্যাক একই, এইটাও একই অবস্থা, একই প্রাইস।
একই প্রাইস 1200 না 1100?
এটা 1100, শুধু 1200 যে একটা দুইটা এই তিনটা, এটা 1200, এটা 1100, 1100, মানে 4 piece 1100, delivery free.
1100। এই দুইটা 12, এই তিনটা 1200 টাকা, এটা 1100। ওকে, delivery charge free. Okay, তা ঠিক আছে ভিউয়ার্স, মিনিমাম একটা।
এটাও 4 পিস 1100, ডেলিভারি চার্জ ফ্রি। এটাও 4 পিস 1100, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।